হ্যালো বন্ধুরা, তো আজকে বলবো যে একটা ভালো পায়রা চিনতে গেলে একটা খারাপ পায়রা আগে চিনতে হবে। তো আজকের ভিডিওটা আমি এমনভাবে বুঝিয়ে দেবো আপনার খারাপ পায়রা চিনতে আশা করি অসুবিধা হবেই না, কারণ যারা নতুন তাদের অনেক সমস্যা হয়। তো একটা ভিডিওতে আমি আজকে বলে দেবো যে খারাপ পায়রা কীভাবে চিনবেন, আর খারাপ পায়রা চিনলে আপনি ভালো পায়রা চিনতে পারবেন। তো এটা একটা ভালো পায়রা দিয়ে আমি দেখাচ্ছি খারাপ পায়রা কীভাবে চিনবেন। তো ফার্স্টে দেখেন পায়রাটার ঠোঁট, মানে আমি পুরো A to Z বলে দেবো। তো আশা করি আর ভালো পায়রা চেনার জন্য আপনার অন্য ভিডিও দেখতে হবে না। তো এই দেখেন এটা পায়রার ঠোঁট, তো এটা একটা পুরনো পায়রা। তো পায়রাটা ভালো, অতটাও ভালো না আবার, তো ভালোই মোটামুটি। আমি একটাই বাচ্চা তুলেছি, তো একটা বাচ্চাই 4 ঘন্টার মতো উড়েছে, তাও আবার দিয়ে দিয়েছি, তো তার বাড়ি থেকেই উড়ছে। তাও আবার এর ডিমটা আমি নষ্ট করে দিয়েছিলাম, তারপরে আবার ফুটে গেছে বাচ্চাটা। তো তারপরেও পায়রাটা ভালো উড়ছে, মানে এতবার ঝাঁকিয়েছি তারপরেও এই ডিমটা ফুটে গেছিলো। তো এর বাচ্চা আমি তুলি না, কারণ এর চোখ হালকা, এর বাচ্চার চোখও হালকা বেরোয়। আমি চাই সবসময় ডিপ চোখের বাচ্চা হোক। তো একটা খারাপ পায়রা কীভাবে চিনবেন দেখেন, আজকে এমনভাবে শিখিয়ে দেবো আপনারা কোনোদিনও বুঝতে অসুবিধা হবে না। তো একটা পায়রার ঠোঁট, এই যে ঠোঁটটা দেখতে পাচ্ছেন, এই ঠোঁটের শেপটা যত নীল হবে তত ভালো হবে। আর যদি সরু হয় একদম, মানে সরু টাইপের একদম চিকনো টাইপের হয়, ওই ঠোঁটের পায়রা ভালো না। মালবাই পায়রা যেমন দেখবেন ঠোঁট হয় একদম চিকন টাইপের, তো এখানে তো মালবাই পায়রা নেই, ওই ওরকম ঠোঁটের পায়রা অতটা ভালো হয় না। আর এই যে নাকের গাছটা, এই নাকের যে ফুটোটা থাকে, এই যে ভিতরে যে নিঃশ্বাস নেওয়ার জায়গাটা, এটা যত বড় হবে একটা পায়রার তত পায়রা খারাপ হবে, আর যত বন্ধ থাকবে একটা পায়রা তত ভালো হবে। তো খারাপ ভালো দুটোই বলে দিচ্ছি। আর এই যে এখানে দেখেন পুরো এইখান থেকে শুরু করে এই অবধি বলবো, পুরো লেজ অবধি। আর এইখানটা দেখেন, এই যে এই জায়গাটা, যে পায়রা এরকম ঢেউ খেলানো, এরকম বসানো টাইপের, এই যে এরকম, সে পায়রা ভালো হবে না, কোনোদিনও ভালো হবে না। আর যে পায়রার মাথা ছোটো, একদম মাথাটা অল্প ছোট্ট, একদম মানে ছোট্ট মাথা, সে পায়রা কোনোদিনও ভালো হবে না। আর যে পায়রার মাথা এইখানটা একদম পুরো দু রকমের হয়, একটা হলো থ্যাবড়ানো যেটা, ওইটা একদম হেভি পায়রা বলতে গেলে। আর যেটা এরকম মানে ছোটোর মধ্যে গোল, পুরো একদম ছোটোর মধ্যে গোল হবে, সে পায়রাটা একদম ফালতু পায়রা, ঠিক আছে। আর এই যে এইখানে যে হেডশেপের এইখানটা ভালো পায়রা পুরো স্ট্রেট হবে, খারাপ পায়রাও হবে কিন্তু তার মধ্যে ব্লাড লাইন থাকে, তো সেইগুলো মানে পায়রার দিক দিয়ে অতটা ভালো লাগে না সে পায়রাকে দেখতে। যে পায়রা এরকম ভাঁজ খাওয়ানো থাকে, মানে সে পায়রা দেখতেই মনে হয় ফালতু পায়রা, তো ফালতু হয় সে পায়রাগুলো। যেসব পায়রা ভালো পায়রা এরকম পুরো মানে একদম স্ট্রেট থাকবে, কোনো ই থাকবে না, এখান থেকে স্ট্রেট আসবে, এখান থেকে গিয়ে নেমে যাবে পুরো, এখান থেকে ফ্ল্যাট হয়ে যাবে, একটা ছাদের যেমন মানে ই হয়ে যায়, এখানটা চ্যাপটা থাকবে একদম, আর বড় হবে মাথা। মাথা ছোটো হলে সে পায়রা একদম ফালতু পায়রা, সে যত বড়ই পায়রা হোক না কোনো, মাথা যদি ছোটো হয় তাহলে ফালতু পায়রা। এবার দেখেন মাথার কাজ শেষ হয়ে গেলো। এবার চোখের পট্টি, এই যে এই চোখের পট্টিটা, এইটা যত মাথার সাথে সেটে থাকবে তত ভালো, মানে যত মাথার সাথে থাকবে আপনি বুঝতে পারবেন যে পায়রা একদম সুপার কোয়ালিটির পায়রা আছে।
পট্টিটা চলে গেল, এই পট্টি যেন একদম মাথার সাথে সেটা থাকে, আর ত্রিপল পট্টির হয়। এক পট্টির পায়রাও ভালো হয়, কিন্তু ত্রিপল পট্টির পায়রা অনেক ভালো হয়। এবার পট্টির পর যে পাতা, মানে চোখের যে পাতাটা আছে দেখতে পাচ্ছেন, এই যে পাতাটা, এই পাতা যদি মোটা হয় তাহলে ভাববেন এটা ফালতু পায়রা, মানে ধরেই দেখে বুঝতে পারেন যে এটা মোটা পাতা, মানে পাতাটা দেখবেন মোটা মোটা, মানে যে একটা পাতা থাকে না এরকম গোল, যেটাকে চোখ বন্ধ করে ই করে, ওই পাতাটা যদি মোটা হয় তো সেটা একটা ফালতু পায়রা। আর পাতার উপরে যে কাটা কাটা টাইপের যে পুরো গোল হয়ে থাকে, ওটা যেন একদম কাটা কাটা থাকে, মানে একদম পুরো মনে হবে কি এতটা করে কাটা আছে, মানে ওটা একদম জয়েন্ট জয়েন্ট না থাকে বেশি। যদি ওটা গোল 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 থাকে, মানে গোল গোল মাংসর মতো থাকে, মানে একদম পাতলা থাকবে, একদম কাটা কাটা থাকবে, গোল গোল মাংসের মতো যদি থাকে সেটা একদম ফালতু পায়রা হবে। এবার বলি চোখের পাতাটাও গেল, দেখেন পায়রার মধ্যে কত কি ভালো জিনিস দেখতে হয়। চোখের পাতাটা গেল, ঘোলা হয়ে যাচ্ছে ক্যামেরাটা। তারপরে পাতার যে মানে গোলটা, ওটা যদি এরকম টেরা বেঁকা থাকে, মানে একটা ইয়ং পায়রা যদি টেরা বেঁকা থাকলে তাহলে বুঝতে পারেন যে পায়রাটা ভালো না। যদি পায়রাটা বয়স হয়ে যায় তখন টেরা বেঁকা হয়, তাহলে পায়রাটা ভালো। আর যদি ইয়ং বয়সে মানে 10 পর ক্লিয়ার করলো তখনও পাতাটা এরকম টেরা বেঁকা, মানে গোল না, এদিকে নামানো ওদিকে একটু উঠানো, এরকম গোল না, মানে চোখের যে গোল পাতাটা ওটা একদম গোল থাকতে হবে, একদম পরিষ্কার গোল থাকতে হবে। আর দেখবেন চোখ ওইটাও গেল, একদম গোল থাকতে হবে, যেন টেরা বেঁকা না থাকে। টেরা বেঁকা থাকলেই ভাববেন ওই পাতা ভালো না, পায়রাটাই ভালো না। আর যেসব পায়রা দেখবেন চোখটা, মানে চোখের একদম প্রথম থেকে শুরু করছি, মণি বলছি আগের থেকে, আর মণিটাই আগে বলি। মণি একদম ছোট্ট হবে, সর্ষের দানার মতো, রোদে ফেলবেন এরকম চোখের মণি একদম ছোট্ট হয়ে যাবে। রোদে দিলেই, এই যেরকম রোদে দিলেন দেখলেন চোখের মণি একদম ছোট্ট হয়ে যাবে রোদে দিলে। আর মণির পাশে যে রিংটা আছে ওটার কাজ কি? ওটার কাজ হলো পায়রার অরিজিনাল, মানে অরিজিনাল কি এটা ক্রস সেটা কীভাবে মানে ওইটা থেকে বুঝতে পারবেন। মণির পাশে যে রিংটা থাকে, তো অনেকেই জানে পায়রা ভিডিও দেখেন তো, তো ওই রিংটার কাজ হলো পায়রাকে অরিজিনাল রাখা। যেই আপনি অন্য একটা পায়রার সাথে মানে খারাপ পায়রার সাথে জোর দেবেন, সে বাচ্চা ক্রস বেরোবে, মানে যে কটাই জোর বাচ্চা বেরোবে ক্রস বেরিয়ে যাবে। যদি খারাপ পায়রার সাথে জোড়া দেন অরিজিনালও বেরোবে, ক্রসও বেরোবে। তো ওই রিংটা দেখবেন আস্তে আস্তে সরু হয়ে যাবে, আর হতে হতে একদম পুরো কেটে একদম পুরো মণিটাই থাকবে, ওই রিংটা থাকবে না, তখন ওটা পুরো ক্রস পায়রা হয়ে যাবে। আর একটা জিনিস দেখেন, এই যে পায়রার চোখের যে জমিনটা, মানে পুরো চোখটা, ওটা একদম মানে আকাশে যখন রাতের বেলা চাঁদ থাকে দেখবেন পুরো আকাশটা থাকে আর চাঁদটা কত ছোট থাকে, ওরকম জমিনটা অনেক বড় হবে, মানে চোখের থেকে অনেকটা বড় হবে। ভালো পায়রা হবে এটা, খারাপ পায়রা বলছি না। আর খারাপ পায়রার চোখের মণি বড় হবে আর রিং থাকবে না, আর চোখের মধ্যে একদম কি বলেন ফ্যাকাশে টাইপের ভাব থাকবে। একটা ভালো পায়রার চোখের মধ্যে জল, মানে চোখের মধ্যে কাচের গুলি যেমন দেখবে জলে ভিজালে চকচক চকচক করে, ওরকম ছলছল ছলছল করবে জল চোখের ভিতর।
তারপরে হলো এই যে হেলথ, মানে চোখের মনির রিংটা গেলো, তার পাশে যে জাল জাল ভাবটা, তো ওটা গিরিবাজ পায়রার ক্ষেত্রে জাল জাল ভাবটা হয়। তো এমনি ম্যাড্রাস পায়রার ক্ষেত্রে জাল জাল ভাবটা হয় না, ম্যাড্রাস পায়রার ক্ষেত্রে দানা দানা হয়ে যায়। যত দিন যাবে পায়রার দানা দানা হয়ে যাবে। চোখের ভিতরে যে এই যে আমার যে কালো মণিটা, তার পাশে যে সাদা ভাবটা দেখতে পাচ্ছেন, ওই জিনিসটা একদম ম্যাড্রাস পায়রার ক্ষেত্রে লাল লাল হবে আর দানা দানা হবে আর ডিপ চোখের হয়ে যাবে। আর গিরিবাজ পায়রার ক্ষেত্রে ওটা জাল জাল টাইপের, মনে হবে একটা জাল, মানে মাছ ধরার যে জালগুলো হয় না, ওরকম জাল জাল টাইপের হয়ে যাবে, পুরো স্পষ্ট দেখা যাবে। যদি ভালো পায়রা হয় তাহলেই দেখা যাবে, আর খারাপ পায়রা হলে ফ্যাকাশে টাইপের হবে। এবার যে ওইটা শেষ হলো, তারপরে দেখবেন যে চোখের মনির একদম লাস্টে তো হেলথ রিংয়ের যে ইটা আছে, ওটা যত মোটা হবে তত আপনার পায়রা ভালো হবে, অরিজিনাল থাকবে। যত মোটা থাকবে তত অরিজিনাল, যত ক্রস হবে তত মানে খারাপ হবে, মানে মানে লোকাল। তো যেটা বললাম যে হেলথ রিংটা আছে এই যে একদম এই সাইডে, মানে পুরো চোখটা শেষ হয়ে গেলো, তারপরে যে রিংটা যত মোটা থাকবে ওটা অত পায়রা অরিজিনাল থাকবে, পায়রা হেলথ ভালো থাকবে, আর পায়রার নজর খুবই ভালো হবে, পায়রা রাতে নামবে। আর যখনই আপনি উল্টো পাল্টা জোড়া দেবেন, এই যে চোখের রিংটা, এইখানের যে চোখের রিংটা, এইটা একদম ক্রস হয়ে যাবে, মানে একদমই মিটে যাবে। তখন আর পায়রার নজর খারাপ হবে, পায়রা উড়াবেন ওই মানে এই পায়রা ধরেন নজর খারাপ, এর বাচ্চা আপনি উড়াবেন, দূরে গিয়ে বসে পড়বে, চলে যাবে বাড়ির থেকে, মানে পায়রার দম মানে 3-4 ঘন্টা উড়লো, তারপরে হাঁপিয়ে গেলো, পায়রা দূরে বেরিয়ে চলে যাবে। তো এই জিনিসটা ফলো রাখবেন। তো আমি অনেক কিছু শিখিয়ে দিচ্ছি দেখেন। আর যে এবার চোখের ইটা শেষ হলো, চোখের মধ্যে আর কিছু নেই। চোখের মধ্যে 5টা জিনিস থাকে, 5টারও বেশি, প্রায় 15-16খানা জিনিস থাকে। এই যে এই পায়রার এই যে এই লোমগুলো দেখছেন, এইটা যত দূর থেকে মানে শুরু, মানে যত কাছ থেকে শুরু হবে, মানে এইখান থেকে যত শুরু হবে সেই পায়রা তত ভালো হবে। আর এইখানটা দেখবেন ঝোলা ঝোলা থাকবে, এই যে এই জায়গাটা ঝোলা ঝোলা থাকবে, এইখানের লোমটা এরকম ঝোলা ঝোলা থাকবে, সে পায়রা মানে খুবই ভালো হয় সে পায়রা। আর পায়রার এই যে এইখান থেকে শুরু হলো, এইখান থেকে যে গলাটা, পায়রার গলা একদম মানে পাটকাঠি একদম পাতলা ঝাঁটার কাঠির মতো সরু হবে একদম। আর এরকম পুরো একদম কী বলবো, গলায় কি দেখবেন, এই গলা একদম পাতলা হবে, একদম পাতলা, একদম ঝাঁটার কাঠির মতো হবে। পায়রা যতই বড় হোক না কেন, পায়রা গলা একদম পাতলা ঝাঁটাকাঠির মতো হবে। আর যে গলার পাইপটা ওটাও একদম পাতলা হবে। আর খারাপ পায়রার কী হবে, গলা একদম হাড্ডিটা মোটা থাকবে, এই গলার হাড্ডি একদম মোটা থাকবে, আর এই গলার পাইপটা আরও বেশি মোটা থাকবে। এরকম ধরবেন দেখবেন একটা পাইপ পুরো একদম বোঝা যাচ্ছে। আর ভালো পায়রার পাইপটা একদম পাতলা থাকবে। আর পায়রার এই যে খাবারের থলিটা যত বড় হবে তত ভালো, আর যত ছোট হবে তত খারাপ। মানে এই খাবারের যে থলিটা, এটাকে টানবেন দেখবেন অনেকটা চলে আসবে, ভালো পায়রার অনেক চলে আসবে, মানে এরকম টানলে অনেক চলে আসবে। আর খারাপ পায়রার এরকম টানবেন আসবে না বেশি পায়রা, এরকম টানবেন অতটা আসবে না। এটাও চলে গেল।
এবার বলছি পায়রার সিনা। এই দেখেন এই সিনা, যে পায়রা যত ছোট সিনা, মানে যেসব পায়রা একদম ছোট ছোট সিনা সেসব পায়রা একদম ফালতু পায়রা। আর যেসব পায়রা বড় সিনা, মানে এই সিনাটা অনেক বড়, মাংস এখানটা প্রচুর, সেসব পায়রা সুপার, মানে ভালো পায়রা, ভীষণ ভালো পায়রা। তো ছোট সিনার পায়রা ভুল করে নেবেন না। আর ওরকম সিনা ধরবেন, দেখবেন এখানে সিনাটা যেন চওড়া থাকে, যত চওড়া হবে তত সিনা ভালো হবে। আর এই যে হাড্ডিটা, এই যে এখানে একটা 4 আঙ্গুলের হাড্ডি আছে, এই হাড্ডি দেখবেন যেন মোটা নয়, বেশি মোটা হলে সে পায়রা হাড্ডি মানে ভালো না। আর যে পায়রা হাড্ডি দেখবেন মানে একটা চন্দন কাঠ ঘষতে ঘষতে যেমন একটা ধার হয়ে যায়, মানে একদম এতটা মোটা, মানে একটা ঝ্যাঁটার কাঠির মতো মোটা হবে, তার থেকে বেশি মোটা হলে সে কাঠি ভালো হবে। ভালো হাড্ডি আর খারাপ হাড্ডি কীভাবে চিনবেন দেখেন, যেসব হাড্ডি দেখবেন এরকম হালকা ঢেউ খেলানো, মানে পুরো গোল টাইপের, সেই হাড্ডি পায়রা কিন্তু ভালো হয় না। যেসব পায়রা হাড্ডি মানে হালকা গোল, মানে হালকা জাস্ট ব্যান্ড, এই যে এরকম একদম অল্প অল্প ব্যান্ড হবে। আর এই হাড্ডির মানে মোটাটা কেমন হবে বলে দিচ্ছি, ঝ্যাঁটার কাঠির মতো মোটা হবে। একটা ঝ্যাঁটার কাঠি যতটা মোটা হয় অতটা মোটা হবে, তার থেকে বেশি হলে সে পায়রা হাড্ডি অতটা ভালো হবে না। এবার হাড্ডি শেষ হলে এই জোর কাঠি, এই জোর কাঠির গ্যাপ যত কম থাকবে, মানে আপনার পায়রা দেখতেও লাগবে না, খালি জাস্ট আপনি এই জোর কাঠির হাড্ডির গ্যাপটা দেখবেন। এই জোর কাঠির হাড্ডির গ্যাপ যত কম থাকবে তত পায়রা সুপার, মানে একদম সেই লেভেলে উড়ান হবে। আর হাড্ডির যে এখানে যে জোর কাঠি এরকম থাকে ফাঁকটা, ওটা যত বন্ধ থাকবে তত ভালো হবে পায়রা। নর মাদির যে কোনো হোক, মাদির একটু ফাঁকা থাকে কিন্তু নরের বন্ধ থাকে। এই গ্যাপটা একদম যত কম থাকবে তত ভালো হবে। এই গ্যাপটা এক আঙ্গুলের থেকে কম হলে মানে আপনি বুঝতে পারবেন এই পায়রা 6 ঘন্টা 7 ঘন্টা বিন্দাস উড়ে যাবে। আর চোখের মণি যত বাইরের দিক বেরিয়ে থাকবে, মানে আমি মেন জিনিসগুলো বলে দিচ্ছি, যত বাইরের দিক বেরিয়ে থাকবে চোখের মণি তত সেই লেভেলে পায়রা হবে। আর মণিটা বেরিয়ে থাকবে, আর মণির সাইড দিয়ে একদম শিরা শিরা বেরিয়ে থাকবে সব কটা চোখের মানে পাশ থেকে, মানে একটা মানুষের চোখের মধ্যে কিছু গেলে যেমন একটা লাল শিরা টাইপের উঠে যায়, সেসব পায়রা এই পায়রার মধ্যেও যখন একটা ভালো পায়রার চোখ দেখবেন, দেখবেন ওদের চোখ বাইরের দিক বেরিয়ে থাকবে আর সাইডে শিরা শিরা থাকবে লাল, মানে সব দিকে পুরো শিরা গোল হয়ে মানে চোখটাকে ধরে রাখবে। এবার বলি ডানা, যেসব পায়রা খারাপ ডানা আগে বলি, যেসব পায়রার ডানা এইখানটা, এই যেখানটা আমি ধরে আছি এখানটা চওড়া, প্রচুর চওড়া, মানে মোটা মাংস টাইপের, সেসব পায়রা একদমই ভালো না, ফালতু পায়রা। আর যেসব পায়রার ডানা এখানটা একদম পাতলা একদম, মানে এইখানটা দেখতে পাচ্ছেন যেখানটা ধরেছি এইখানটা প্রচুর পাতলা। আর যেসব পায়রা এই যে ফার্স্টের পরটা, মানে ফার্স্টের পরটা যদি বুড়ো আঙ্গুলের থেকেও বেশি চওড়া, মানে আমার এই পায়রাটা প্রচুর চওড়া পায়রা, এই পায়রা ওড়ানো আছে, তো এই ফার্স্টের 1 নম্বর পরটা যদি 2 আঙ্গুলের মতো চওড়া হয়, এই যে আমার এই 2 আঙ্গুলের মতো চওড়া হয়, তাহলে আপনি বুঝতে পারবেন এই পায়রাটা মানে সেই লেভেলের পায়রা উড়ানের দিক দিয়ে। আর যেসব পায়রা ফালতু পায়রা, সেসব পায়রা এই পরটা এই বগলের পর থেকে ছোট হবে, এই বগলের পর থেকে ছোট হবে আর পাতলা পাতলা থাকবে, মানে একটা আঙ্গুলের মতো চওড়া হবে। আর পায়রার ডানা, এই যে ডানা যখনই খুলবেন, এই দেখেন কত চওড়া, দেখেন প্রত্যেক ডানা, কোনো ডানায় গ্যাপ থাকবে না। দেখেন আমি কত টানছি, পায়রাটা আমি দেখাতে পারছি না, এই ডানায় একটাও গ্যাপ থাকবে না, একটু ভাইব্রেশন থাকবে, সে খারাপ পায়রারও ভাইব্রেশন থাকে, সো সেগুলো বুঝতে হবে। তো ডানায় কোনো গ্যাপ থাকবে না। আর ডানার যে এই তিল্লিটা, এই যে কাঠি ডানটিটা যেটা আছে, এটা একদম পাতলা হবে। আর খারাপ পায়রার একদম মোটা হবে আর মানে ফাঁপা হবে, এরকম চিপ দেবেন দেখবে বসে যাবে। আর খারাপ ভালো পায়রা এরকম চিপতে লাগবে না, ওটা এমনি আগে থেকে বসানো থাকবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো বুঝতে হবে। এ দেখেন এই ডানা এরকম এরকম করবে কিচ্ছু হবে না। আর খারাপ পায়রা ডানা এরকম করবেন দেখবে পাট করে ভেঙে যাবে। এর ডানা এরকম করবেন আবার যেরকম ডানা সেরকম হয়ে যাবে। আর ডানটিগুলো প্রচুর পাতলা হবে, একদম লম্বা লম্বা হবে। যত লম্বা ডানা হবে তত ভালো পায়রা দেখতে। আর যত ছোট ছোট পায়রা হবে, মানে ডানা ছোট হবে পায়রা হিসেবে, তত খারাপ। আর ম্যাড্রাস পায়রা ছোট ডানা হয়ে যায়, তো সেগুলো ভালো পায়রা, কিন্তু ছোট ডানা হবে এই যে লেজের থেকে 2 ইঞ্চি কম থাকবে সেই ডানাগুলো, ওই পায়রা খুবই ভালো উড়বে। আর যেসব পায়রা তিনটে ডানা সমান, তো এই দেখেন এই পায়রাটার তিনটে ডানা সমান আছে, দেখাতে পারছি না, এই পাশের ডানাটা দেখেন, এই দেখেন তিনটে ডানা পুরো একই লেভেলের। তো যেসব পায়রা তিনটে ডানা সমান সেই পায়রা আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। আর যেসব পায়রা মাঝখানে পটটা উপর দিক উঠানো থাকে, মানে মাঝখানে এই যে এই 10 9 8, এই যে 8 9 নম্বর পটটা যত বড় হবে সেসব পায়রা নিচ থেকে উঠবে, উপরে যাবে, নিচে যাবে, আর অনেক লংয়ে যাবে এই পায়রা। আর যেসব পায়রা এরকম ছুচলো টাইপের মাথা, এই দেখেন এই ছুচলো মাথা দেখতে পাচ্ছেন, একদম শুয়ের মতো ছুচলো, এই পায়রা প্রচুর হাইটে যাবে। আর পায়রার দম 2 ঘন্টা 3 ঘন্টা শেষ করে তারপরেই নিচে আসবে, আবার উপরে চলে যাবে, কিন্তু অনেক মানে যতক্ষণই পারবে উপরে থাকবে, নিচে কমই আসবে। আর যেসব পায়রার ডানা দেখবেন এরকম ভোতা, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই ডানাটা দেখতে পাচ্ছেন, সামনের পরটা যেসব পায়রা এরকম গোল গোল থাকবে, মানে এরকম আঙ্গুলের মতো, সে পায়রা সবসময় নিচে উঠবে আর প্রচুর লঙে যাবে এই পায়রা। আর যেসব পায়রা আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে 7 নম্বর পরটা, এই দেখেন এই যে 7 নম্বর পরটা আর এই 8 9 10 এই তিনটের সাথে ম্যাচ থাকলে, মানে একই রকম থাকলে, এই পায়রার নজরের দিক দিয়ে প্রচুর, মানে প্রচুর ভালো নজরের দিক থেকে, মানে ডানা দেখে আপনি বুঝতে পারবেন যে এই পায়রার নজর কতটা ভালো হতে পারে। যদি এই 7 নম্বর পরটা 8 9 10-এর মতো একরকম হয়, তাহলে বুঝতে পারবেন এই পায়রা প্রচুর নজর আছে। আর চেষ্টা করবেন যেসব পায়রা, এই দেখেন এই ডানার থেকে এই বগলের ডানাগুলো, বগলের ডানার থেকে এই যে এই ডানাটা যত বড় হবে তত ভালো হবে পায়রা। তো অনেকে বলে যে বগলে পর বড় হলে ভালো, কিন্তু বগলে পরের থেকে এই যে এই ডানাটা, ফার্স্টের পরের ডানাটা, ওই ডানা যত বড় হবে তত ভালো। আর পায়রার মধ্যে ভাইব্রেশন থাকবে সেটা আলাদা জিনিস। আর পায়রার এই যে এইখানটা, এই যে কোমরটা মোটা হবে ভালো পায়রা। আর কয়েকটা পায়রা আছে যে পায়রাগুলো মানে ভি শেপের, ওগুলো ভালো হয়, কিন্তু ভালো পায়রা একদম মানে বেস্ট কোয়ালিটি, যেগুলো 8-9 ঘন্টা 10 ঘন্টা উড়ে যায়। তো দুই রকমের পায়রাই উড়ে যায়, কিন্তু এই যে ভি শেপে এইখানটা প্রচুর মোটা হবে, এইখানটা ধরবেন দেখবেন অনেকটা মোটা। তো আমার যে মুন্ডু সাদাটা ওইটার প্রচুর মোটা, এইখানটা প্রচুর মোটা, ওই পায়রাটা ওড়ানো প্রচুর। তো ওই পায়রার জিনিসটা দেখবেন ভালো পায়রা।
আর খারাপ পায়রার যখনই এরকম করবেন, এই যে এরকম ডানাগুলো, এই দেখেন আমি তো ফাঁকও করতেছি না, এরকম হয়ে যাবে। খারাপ পায়রার ডানা এরকম হয়ে যাবে, ফাঁক ফাঁক হয়ে যাবে, আর ডানটিগুলো মোটা মোটা হবে। আর ভালো পায়রার ডানায় দেখবেন এরকম ছোটো ছোটো ফুটো ফুটো থাকবে, এইখানটা দেখতেছেন, এইখানটা একদম ফুটো ফুটো থাকবে, আর এই ডানাগুলো এরকম বেঁকানো বেঁকানো থাকবে। মানে যেগুলো বেস্ট কোয়ালিটির পায়রা দেখাচ্ছি, এই যে এইখানটা দেখতে পাচ্ছেন, এইগুলো একদম বেঁকানো বেঁকানো থাকবে, এরকম ঢেউ, এরকম টেরা বেঁকা টেরা বেঁকা হয়ে নেমে যাবে ডানা পাতাগুলো, এই যে এরকম টাইপের বেঁকানো বেঁকানো থাকবে। মানে এখানে তো হচ্ছে না, এই পায়রাটার মধ্যে নেই ওই জিনিসটা, তো ওই জিনিসটা একদম বেঁকানো বেঁকানো থাকবে পায়রাটা। আর লেজে কি দেখবেন, দেখেন লেজে যেসব পায়রার লেজ মানে যত ছোট হবে তত ভালো হবে। আর লম্বা লেজের পায়রা ফালতু পায়রা হয়, কারণ এই পায়রা বাড়িতে নামতে পারে না, এর বাচ্চা তুলবেন, এর বাচ্চা বাড়ি দূরে গিয়ে বসে পড়বে। যেসব পায়রার লম্বা লেজ আর লেজের শেপ একদম এক সমান হবে, যেসব পায়রার লেজ দেখবেন এই দিকটা উঁচু থাকে, এই দিকটা উঁচু, মানে এই দিকটা উঁচু, এদিকের পালকগুলো ছোট ছোট, ওই পায়রা একদম প্রচুর ফালতু পায়রা। আর যেসব পায়রা দেখবেন এই যে এই পরি, এগুলোকে পাড়ি না কি একটা বলে, মানে আমি বলছি লেজের তলার যে পালকগুলো আছে, এইগুলো যত লেজের মধ্যে থাকবে, মানে 1 ইঞ্চি গ্যাপ থাকবে একদম, লেজ এইগুলো এতদূর চলে এলো আর লেজের 1 ইঞ্চির মতো গ্যাপ থাকবে, এইগুলো যত বড় হবে তত ভালো পায়রা। এই যে পাড়িগুলো যত বড় হবে তত ভালো। এই যে এইখানে যে পালকগুলো এসে এই অবধি চলে আসবে, যত বড় হবে তত ভালো হবে, লেজ ছোট হবে, আর লম্বা লেজের পায়রা নেবেন না, ওতে খারাপ হবে। এবার পা বলে দিচ্ছি পায়রার, মানে A to Z বলে দিচ্ছি পায়রার। তো ভিডিওটা অনেক বড় হচ্ছে, দেখতে অসুবিধা হবে, কিন্তু একটা ভিডিওতে আপনি অনেক কিছু শিখতে পারবেন, পুরো পায়রার টোটাল জিনিস শিখতে পারবেন। আরও কিছু আছে, এখানে একটা পালক আছে, ওটার জিনিসটা বলবো না। এই দেখেন এই একটা, এখানে একটা, এই যে আঙ্গুলগুলো খারাপ পায়রার, এই আঙ্গুলগুলো প্রচুর মোটা মোটা হবে আর গোল হবে। খারাপ পায়রার মোটা মোটা হবে, গোল হবে, আর আঙ্গুলগুলো ছোট হবে। আর ভালো পায়রা এই মাঝখানে আঙ্গুলটা অনেক বড় হবে, সবকটা আঙ্গুলই বড় হবে, আর চিকনা চিকনা থাকবে, একদম কোনো গোল ভাব থাকবে না, একদম পাতলা আর বাঘের মতো এরকম থাবা মারবে, এরকম মানে পায়রা ধরলে এরকম খামচে ধরার মতো মানে শেপ করে ফেলবে ওরা। আর খারাপ পায়রা এগুলো গোল হবে, নখ ছোট ছোট হবে একদম, পায়রার আঙ্গুল মোটা মোটা হবে। আর ভালো পায়রার আঙ্গুল একদম পাতলা পাতলা হবে, মাঝখানে আঙ্গুলটা প্রচুর অনেকটা বড় হবে, এই আঙ্গুলগুলোর থেকে অনেকটা বড় হবে, আর সরু থাকবে একদম পাগুলো। আর মাঝখানে আঙ্গুলের নখগুলো একদম চাঁদের মতো এরকম থাকবে, যত বড় বড় নখ থাকবে পায়রা তত ভালো উড়বে। আর একটা জিনিস বলে দিচ্ছি, পায়রা যখন দাঁড়িয়ে থাকবে তখন তিন পায়ে এরকম দাঁড়িয়ে থাকবে, মানে তিনটে পায়ে দাঁড়িয়ে থাকবে, চারটে পা লাগাবে না, তিনটে পায়ের স্ট্যান্ডিংটা দেখবেন, তখন ওইসব জিনিস দেখলে আপনি বুঝতে পারবেন। তো আজকে প্রায় সবই বলে দিলাম পায়রা খারাপ ভালো। তো এই জিনিসটা আপনি ফলো করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো আরও নতুন নতুন ভিডিও আসবে।